আজকে কলিজা ভুনা রান্না করছি সব আপন মানুষদের জন্য। তারপরও দেখবেন কিছু মানুষ বলবে লবণ কম হয়েছে। চাঁপাইয়ের পাতলা চিতুই থেকে শুরু করে হাঁসের মাংস, গরুর ভুড়ি, পাতলা চিতুই, কালাই রুটি সব বানাবো আজকে। কলিজা ভুনা অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল, তাই বন্ধুকে জাস্ট একবার বলেছি, সে একদম রহনপুর থেকে আমার জন্য কলিজা নিয়ে এসেছে। সাথে থাকবে গরুর ভুড়ি, যেটা আমার ভীষণ পছন্দ। লাইফের ফার্স্ট টাইম কালাই রুটি, পাতলা চিতুই সবকিছুই বানাইছি। চলেন তাহলে ফুল ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জের শেষ ভিডিও আমার। আজকে আমার পছন্দের সব রান্না বান্না হবে। যেহেতু সব আমার জন্য স্পেশাল, তাই আমি সব রান্না বান্না করব ভেবেছি। যদিও বা লাইফের ফার্স্ট টাইম আমি আজকে কলিজা ভুনা রান্না করব। সবাই যেহেতু আমার সাথে আছে, তাই সবাই আমাকে একটু রেসিপি দিবে, সমস্যা নাই। প্রথমে কলিজাগুলোকে গরম পানির মধ্যে একটু সেদ্ধ করে নিয়েছি। ঠিক সেদ্ধ না, এই রক্তগুলো যেন বের না হয় এই কারণে পানির মধ্যে দিয়ে নাড়াচাড়া করা লাগছে। আপনারা অনেকে হয়তো বিষয়টা জানেন, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম তো এই কারণে আমি শেয়ার করলাম। আমি আমার মেয়েকে ভীষণ মিস করছি, কারণ রাজশাহী থেকে ঢাকায় এসেছি এখন। আমি যখন ঢাকায় আসি দু একদিনের কাজে, তখন রুকাইয়াকে নিয়ে আসি না, ওরও ধকল হয়ে যায় প্রচুর। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে যখন চাপাই গিয়েছিলাম, জানি না কেন কলিজা ভুনা খেতে আমার ভীষণ ইচ্ছে করছিল, তারপরে আমি নিজের হাতে রান্না করেছি। শুধু তাই নয়, এখানে কিন্তু গরুর ভুঁড়িও সেদ্ধ করা হচ্ছে, কারণ আজকে ভুঁড়িটা নিয়ে আসা হয়েছে। সাথে থাকছে হাঁসের মাংস, আরো থাকবে পাতলা চিতুই, কালাই রুটি। তার আগে একটু দেখিয়ে নিই, রান্না করতে করতে লবণ হয়েছে কিনা এটা চেকে নেওয়া আমার অভ্যাস। আমি অনেকবার লবণ চেক করি। আমার ফ্রেন্ডের বাড়িটা বেশ বড় সড়ো এবং গোটা বাড়িতে ঘোরাফেরা করতে আসলে ভালোই লাগে। যাই হোক, ভুঁড়ি পরিষ্কার করে সেদ্ধ করা শেষ। এখন এটাকে আমরা ছোট ছোট টুকরা করে আবারও রান্না বান্না করব। নর্মালি আমার এই গরুর ভুঁড়ির কাজগুলো করতে ভালোই লাগে। আমার তো মনে হয় যে ফ্যামিলিতে মেয়ে থাকে তারা কিন্তু মায়ের কাছ থেকে এই কাজগুলো কেড়ে নিয়ে কাজ করে। I mean, ভুঁড়ি কাটা বাছার দায়িত্বটা মেয়েই নেয়। এখানে আমি সুন্দর করে সব কাজই করে নিচ্ছিলাম, জাস্ট সবাই একটু হাতা পাতা করছিল আর কি। এখন এটাকে পরিষ্কার করে সেদ্ধ করতে দিব প্রেসার কুকারে। যদি প্রেসারে না দিই তাহলে অনেক বেশি লেট হয়ে যাবে। এদিকে আমার হাঁসের মাংস রান্না করাও শেষ, এটাকে সার্ভ করে ফেললাম। ভাই, কালারটা এত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা, ঝাল ঝাল। আর আমি রান্না করলে একটু ঝাল ঝাল করেই করি। আমার কলিজা ভুনাও রান্না করা শেষ। ভাই রে ভাই, এই রান্না শেষ হতে হতে আমি যে কয়বার খাইছি, কয়টা কলিজা খাইছি তা বলার বাহিরে। এখন আমরা করব হচ্ছে কালাই রুটি এবং পাতলা চিতুই। এ কারণে বাইরে চলে এসেছি। কালাই রুটি আমার জীবনে প্রথমবার আমি তৈরি করছি, হাত দিয়ে, তাও আবার কেন জানি প্রথমটা হয় নাই, ফুটা হয়ে গেছে। দেন আমি কিন্তু থেমে থাকিনি, আমি আবারও ট্রাই করতে লাগছি যে এটা কেন হচ্ছে না, কেন হবে না, আমি কেন পারবো না বলেন। তারপর প্রত্যেকটা রুটি আমি খুব সুন্দর করে করতে পেরেছি। এটাই আসলে জীবনেরও কিছু অংশের সাথে মিলে যায়, কারণ আমরা যখন হেরে যাই তখন যদি থেমে থাকি তাহলে কিন্তু সেই কাজে আর কখনোই পারবো না।
তো থেমে না থেকে না কাজ করতেই থাকতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই দেখবেন জীবন সুন্দর। যেমন এই পিঠা বানানোর পর আমার ভীষণ খুশি লাগছিল আর আমি একাই পারছিলাম। আমার তো হাতে গরমও লাগে না, আমি হাত দিয়ে কিন্তু করছি, মানে রুটি সেদ্ধ করা যেটা ফুলানো সেটা কিন্তু হাত দিয়েই করেছি। তারপরে আসি এই পাতলা চিতই। কখনোই ভাবতে পারিনি আমি এত সুন্দর করে এই পিঠাগুলো বানাতে পারবো। জাস্ট শুনে নিয়েছি একবার করে কিভাবে করতে হবে। আমি না সবাইকে অনেক মিস করছি, সবাইকে ছেড়ে আমি অনেক দূরে এখন। আলামিন, তৃষা, শম্পা আপু, তামান্না সবাইকে অনেক মিস করছি আমি। তবে এখানে যদি প্লাস্টিকের ডাবু না হয়ে এটা কাঠের ডাবু হইতো বা স্টিলের, তাহলে কিন্তু আরো ভালো হতো। যদিও বা এই ডোটা আমি তৈরি করিনি, আমাকে তৈরি করে দিয়েছে একটা আপু। তারপরে এটাও আমি তৈরি করতে পারি, অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিয়ে মথে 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 তারপরে এই ডোটা তৈরি করতে হয়। মাশাআল্লাহ, আমাদের এখন দুইটা পিঠাই রান্না করা শেষ, কালাই রুটি এবং পাতলা চিতই। এখন বাড়ির মধ্যে ঢুকে যায় এবং খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচন্ড ক্ষুধা লাগছে। এই সময় অলরেডি রাত 1টা বেজে গেছে। আমার প্লেটে গরুর ভুড়ি, কলিজা ভুনা, হাঁসের মাংস সবগুলোই কিন্তু একটু একটু করে নিয়ে নিয়েছি এবং দুইটা পিঠাও নিয়ে নিয়েছি। এখন নিজের হাতের রান্নার নিজের প্রশংসা করার বাকি। আহ, কি যে স্বাদ! আমার পাতলা চিতই দিয়ে হাঁসের মাংস, গরুর ভুড়ি, কলিজা ভুনা এত ভালো লাগছে। কালাই রুটির থেকে পাতলা চিতই বেশি মজা লাগছে আমার কাছে। দেন ওইটুকু খাওয়ার পর একটু ভাত দিয়ে খেতে ইচ্ছা করলো, তাই ভাতও নিয়ে ফেললাম। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।